তুমি তোমাদের তো বয়স হলো, তুমি বিয়ে করবে না?
আরে দোস্ত আর কয় না, এই একটা মায়ের পছন্দ করিস জিরো দোস্ত, আর মায়াটা বুঝছো শালা আমার লগে টাঙ্কি বাঙ্কি করে আরেক পোলার সাথে চিপাই যায়, এই দুঃখ তারে
হালার করে হালা ভরসা সাহা।
কই জানি দেখছি, কই জানি দেখছি। জঙ্গলি বাবা,
এই ভাই আস্তে করে আস্তে করে শুন ভাই,
বাবা কোন নাকি? আর আপনার এই বেশ কি কি অবস্থা?
কি বলবো দুঃখের কথা শুনবি? শুনোই, ওই যে তোরা যখন আমাকে থো আসলি তখন আমি জামা কাপড় চেঞ্জ করে যখন বাসায় যাই, আলাপ আলাপ এই নাকি।
হালার হালা, তুই আমার ওদিন ডাক দিছস, আমি না খাই না খাই চিকন হয়ে যেতেছি, তোর আজকে খাইছি আমি।
তাহলে বাবা সবই তো শুনলাম, এখন আমি যেই না যাই ওই না ভূত খালি আমার পিছন মারে।
কোনো সমস্যা নাই বাবা, আমার কাছে এমন একটা জায়গা আছে, এমন একটা জায়গা আছে, অনেক ভূত কে ভূতের বাপ এবার পাবো না। লন আমার লগে আসেন বাবা, আসেন বাবা।
তাহলে আমাকে নিয়ে যাও। হ্যাঁ
এই সেই সুরক্ষিত জায়গা, এনে ভূতকে ভূতের বাপ হওয়া এবার পাবো না।
ও ঠিকই আছে, আমার তাহলে উপকার করলে তুমি না। শালার করে শালার মায়া দাও নাই, কি করে মারছে, পিছনটা ব্যথা করতেছে। আচ্ছা মারলি তো ভালো কথা, কোন কারণে মারলি আমার একটু কত?
তোর কি অপরাধ তুই দেখতে চাস?
হ
তাহলে ওই উপর দিক তাকা। তোরা যখন আমাকে থুয়ে আসলি তখন আমি বউয়ের কাছে যাই, জানাইছি আবার শুরু করা।
হালা বো হালা, একসাথে হলে বিয়ে করছস, এখন আমার সাথে একদিন সময় দেওয়ার পাস নাই। থাক তোর কপাল নাই, থাক।
তাই বলে তো জোরে মারবি। রে হালার গরু হালা এক তুই তো কই নিয়ে আইছে আমারে। আচ্ছা আমার সাথে একটা নাতি আছিল, ওই নাতিরে নিয়ে আইতো।
কোন হালার পোয়ালা ডাকলো রে আমারে? কোন হালার পোয়ালা ডাকছে?
এতে অতি এই হালার করে হালা, এটা কি তো সুরক্ষিত জায়গা যে মানে আর দেন নিয়ে যা আবার পিছন মারলো।
বাবা আমার তো সুরক্ষিত জায়গা ছিল না, ভূত থাকবে কেটে জানে, হালার পালা খুব দিয়ে ঢুকছে করছে। আচ্ছা ওইটি বাদ, ওইটি বাদ, ওই তোমার বারবার পিছন মানুষ করে।
হুম তাহলে আমার থেকে শুন, ঘটনা শুন।
ও এই ব্যাপার, এই ব্যাপার তাইলে তো সমস্যা নাই।
হ্যাঁ
তোমার বউ আমি দায়িত্ব নিয়ে হার দায়িত্ব আঙ্গর বাবাই নিছে।
হ্যাঁ,
বাবাই যদি না দিয়ে এবার পারে, বাবারে তুমি সারা জীবন পিছন মারবা, কিন্তু না নাই কোনো পাত্রা নাই। তুমি বাবারে নিয়ে যাও, সারা জীবন রাখবা। যদি তোমার বউ না নিয়ে এবার পারি তো তোমার বউয়ের ঠিকানা কই?
উত্তর পাড়া দক্ষিণ করে আছে আমার বউ।
আহ আচ্ছা তাহলে তোমার বউয়ের দায়িত্ব আনার দায়িত্ব নিছে বাবা, যা খরচ লাগে কিন্তু তোমার দেওয়া লাগবে। ওকে
হালার করে হালা, মুরব্বী মানুষ খালি পায়ে হাঁটতেছে আর তুই জুতা নিয়ে পরে যাইতেছ।
বাবা জুতা নিবেন ঠিক আছে, জুতা কিন্তু সমস্যা আছে,
এই হালার করে যে সমস্যা, জুতা দে।
নেন পরে সমস্যা বলে দোষ নাই। হ্যাঁ এটাই তো বাড়ি।
হ্যাঁ এটা ছিল।
নষ্ট হয়ে গেছে গা।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
এসব কি শুরু করলি তুই?
না মানে বাবা,
এটাই কি জঙ্গলি ভূতের বউ?
হুম তুমি না তুমি ভিতরে বউ?
হুম, আমি তো জঙ্গলি ভূতের বউ।
ও
তুমি তো ভূতের দিকে ছয়রা আইছো, তোমার আমি নিতে আইছিলাম, তুমি কি আমার সাথে যাবা?
হুম, আমি জামু, আমার একটা সত্য আছে, আমাকে এক লাখ টাকা দেওয়া লাগবো।
কি সত্য কও দেখি।
আচ্ছা আমি তাহলে ভূতের লগে আলোচনা করে জানাইতেছি তোমারে। আজকে তাহলে আমরা যাই।
আচ্ছা হুম হালার পোহালা কই গেল? হালার গেল এনি ইনি হ্যাঁ লুচ্চামি শুরু করছে। এ থাক আমি যাই গে।
বাবা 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 আমার একটু দরকার আছে, আমি যাই, পরে আপনার লগে দেখা করবো, যান।
হ্যাঁ থাকা যা, যা। বাবা হ্যাঁ আপনার রানীর কাছে যাই। হ্যাঁ আপনার রানীর কাছে আপনি দিয়ে দিব, তাহলে আমাকে আর পিছন মেরে পাবেন না। ও ঝাড়ুদার, আমাকে জঙ্গলি ভূতের বউ কোথায়?
আপনার লগে একটা পোলা আইছিল, ওই তো নিয়ে গেল গা।
তোমরা দুইজন দেখতে কিভাবে নিয়ে গেল?
ওই যে দেখ।
হালার ফালা থাকতে আমার এমনি মেরে দিল।
তোর লাইগা বউ আমার গেছিল গা, এবার তো ডাইরেক্ট পলাই গেছে, তোরে এবার খাইছি।